একদিন এই রোবট পাহাড়ের উপরে উঠে তার হেডলাইটটাকে চালু করে দেয়। তখনই হঠাৎ করে আকাশ থেকে তার মাথার উপরে বিজলি পড়ে যায়, যার কারণে রোবটটা নিচে থাকা জঙ্গলের মধ্যে পড়ে বন্ধ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর সে যখন আবারও চালু হয় তখন সে দেখতে পায় জঙ্গলের কয়েকটা প্রাণী তার বডির পার্টস গুলোকে খুলে খেলাধুলা করছে, এমনকি কয়েকটা নেউলে তার ভেতরে ঢুকে তার বডির পার্টস গুলোকে ভেঙে ফেলার চেষ্টা করছে। এসব দেখার পর সে জলদি করে তার ভেঙে ফেলা হাতটাকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে তার সেই হাত সবগুলো পশু পাখিদেরকে মেরে মেরে তার কাছে পৌঁছে যায়। এরপর রোবট তার মাঝখানের অংশটাকে ফুল স্পিডে ঘোরাতে শুরু করে দেয়, যার ফলে তার ভেতরে লুকিয়ে থাকা সবগুলো নেউলে বাইরে বের হয়ে যায়। এরপর সে যখন এখান থেকে চলে যাওয়ার জন্য তার হেডলাইটটাকে আবারও চালু করে দেয়, তখনই উপর থেকে একটা নেউলে এসে তার হেডলাইটটাকে নিয়ে পালাতে শুরু করে দেয়। এই জন্য রোবটটাও তার পিছু করতে করতে যখনই গাছের আগাতে পৌঁছে যায় তখন সে দেখতে পায় নেউলেদের পুরো দলটা তাকে আক্রমণ করার জন্য তার দিকে আসতে শুরু করেছে, যার কারণে পুরো গাছটা মাটির দিকে ঝুলে পড়ে। তখনই রোবটটা এই সুযোগটাকে কাজে লাগিয়ে গাছের আগাটাকে ছেড়ে দেয়, যার ফলে সবগুলো নেউলে আকাশে উড়ে যায়। আর অন্যদিকে রোবট তার হেডলাইটটাকে নেওয়ার জন্য নেউলেদের রাজার পিছু করলেই সে দৌড়াতে দৌড়াতে